সূর্য দীপাকে বলে, তুমি ওদের সাইডে গেলে না কেন? দীপা বলে, কারণ আমি জানি আপনি জিতবেন। এদিকে সেনগুপ্ত বাড়িতে সোনা রূপা দীপ এলে লাবণ্য ওদের দেখে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে কলেজে কম্পিটিশন শুরু হয়ে যায় আর বেশিরভাগ স্টুডেন্টের এটাই মনে হয় যে ঋত্বিক জিতবে। তারপরে যখন কম্পিটিশন শুরু হয়ে যায় এবং স্যার সূর্য ও ঋত্বিককে 10টা প্রশ্ন করে, কিন্তু ঋত্বিক সেখানে একটাও প্রশ্নের উত্তর দিতে পারে না। সূর্য ঋত্বিকের আগে বাজার প্রেস করে সব উত্তর দিয়ে দেয়। যে সমস্ত স্টুডেন্টরা সূর্যকে সিনিয়র সিটিজেন বলে ব্যঙ্গ করতো তারা এবার সূর্যের পক্ষে চলে আসে। এটা ঋত্বিক মেনে নিতে পারে না। কম্পিটিশন শেষ হলে স্যার বলেন, এই কম্পিটিশনের বিজয়িতা সূর্য সেনগুপ্ত। এবার ঋত্বিক বলে, এটা কি করে সম্ভব? আমরা তো এগুলো এখনো পড়িনি, আর আমি যেখানে উত্তর দিতে পারছি না সেখানে এই লোকটা কি করে উত্তর দিল? আর এই কম্পিটিশন আমি মানি না। স্যার বলে, কম্পিটিশন সবার সামনে হয়েছে, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করছো। সূর্য জিতে যাওয়ার কারণে একে একে সব স্টুডেন্ট সূর্যর সাথে বন্ধুত্ব করতে আসে। সূর্য একা একা ভাবে, সত্যি তো এত কঠিন কঠিন অ্যান্সার আমি দিলাম কিভাবে? তখন দীপা একটা বই বার করে বলে, আপনি তো এই বই থেকে সবকিছু পড়েছেন, আর এই বইতে তো সমস্ত অ্যান্সার আছে। সূর্য বলে, তুমিও তো এই বইটা পড়েছো, তাহলে তোমার রেজাল্ট এত খারাপ কেন? দীপা বলে, কারণ আমার মেমোরির থেকে আপনার মেমোরি অনেক স্ট্রং। অনুরাগের ছোঁয়ার এই আগাম পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।